আজ আপনারা দেখবেন একটি অসহায় গাছের গল্প। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। গ্রামের পাশে বয়ে চলেছে একটি নদী। সে নদীর পাড়ে ছিল একটি গাছ। সেই গাছে বিভিন্ন ধরনের পাখিরা সব এসে বাসা করতে চাইতো।
কি গো বন্ধু গাছ, আমি অনেকক্ষণ ধরেই ছোটাছুটি করছি একটু বাসা বাঁধবো বলে। তোমার এই গাছে আমায় একটু বাসা বেঁধে থাকতে দেবে?
যাও তো এখান থেকে, আমি আমার গাছের ডালে কাউকে বাসা করতে দিই না। তুমি এখান থেকে যাও, আমাকে জ্বালাতন করো না। ওহ, একটু শান্তিতে ঘুমাবো সেটাও ঘুমোতে পারছি না। একের পর এক পাখি এসে শুধু জ্বালাতন করেই যাচ্ছে।
কি গো গাছ, তোমার গাছটা তো খুবই সুন্দর আর আশেপাশের পরিবেশও খুব সুন্দর। তুমি যদি অনুমতি দাও তাহলে একটু বাসা বেঁধে থাকতে পারি তোমার গাছের ডালে।
ওহ, আবার তুমি জ্বালাতন করতে এসছো? না, আমি আমার গাছের ডালে কাউকেই বাসা করে থাকতে দিই না। তুমি যাও এখান থেকে। তোমরা এখানে থেকে জায়গা নোংরা করবে, পটি করবে, আমার ওসব ভালো লাগবে না। যাও তো এখান থেকে, আমাকে জ্বালাতন করো না। একটু ঘুমোতে দাও তো।
এইভাবেই বিভিন্ন পাখিরা গাছটির কাছে আসে আর গাছটি তাদের নিরাশ করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এইভাবে কিছুদিন কেটে যায়। কিছুদিন পর প্রথম পাখিটি ওই গাছটির পাশ দিয়ে যেতে থাকে এবং সে দেখে গাছটি ছোট ছোট টুকরো হয়ে পড়ে আছে। পর পাখিটি গাছটির সামনে যায় এবং বলে,
দেখেছো তো, ভগবান তোমায় তোমার পাপের শাস্তি দিয়েছে। এতবার করে বলা সত্ত্বেও তোমার গাছের ডালে একটু বাসা বেঁধে থাকতে দাওনি, তাই তোমার এই অবস্থা।
হ্যাঁ, ঠিক বলেছ। কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও এখানে একটু কথা বলি।
কেন দাঁড়াবো বলো? কেন তুমি আমাদের সাথে এরকম করলে?
জানি আমার উপর ভীষণ রাগ তোমার, তবুও বলছি একটু দাঁড়িয়ে যাও না, কথা বলবো তোমার সাথে। তুমি বাসা করার জন্য গাছ খুঁজে পেয়েছো? তোমার জন্য বাসা করেছো?
হ্যাঁ, বাসা করেছি। তুমি কি ভেবেছিলে তুমি বাসা করতে জায়গা না দিলে আমি বাসা করতে পারবো না?
তুমি তোমার ডালে একটু বাসা করে থাকতে দিলে কি এমন হতো শুনি? তখন তো তুমি আমার কোনো কথাই শোনোনি। এখন কেন আমি তোমার সাথে কথা বলবো? আমি চলে যাচ্ছি, তোমার সাথে কথা বলার মতো সময় আমার নেই।
হ্যাঁ, আজ আমি তোমাকে সব সত্যি কথা বলবো, তার কারণ চেপে রাখার আর কোনো মানেই হয় না। তুমি আসার আগে অনেক পাখি আমার গাছের ডালে বাসা করবে বলে আসতো, কিন্তু আমি তাদেরকে তাড়িয়ে দিতাম। কেন জানো? আমি অনেক আগেই জেনে গেছিলাম যে আমাকে তারা বেচে দিয়েছে এবং দু একদিনের মধ্যেই তারা কেটে ফেলবে। এরপরেও আমি যদি তোমাদেরকে বাসা করতে দিতাম, আমার সাথে সাথে তোমার বাসা বাচ্চাদেরও ক্ষতি হতো। এই কারণে আমি ভেবেই চুপ হয়ে থাকতাম এবং তোমাদেরকে তাড়িয়ে দিতাম। এছাড়া আমার আর কিছু করার ছিল না। এবার তুমিই বলো যে আমি কি অন্যায় করেছি?
বন্ধু, আমাকে তুমি ক্ষমা করে দাও, না বুঝে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
তুমি তো একটা পাখি, সামান্য এতেই তুমি ক্ষমা চাইছো। জানো আমরা গাছেরা মানুষের কত রকম ভাবে উপকার করে থাকি, এমনকি তাদের বেঁচে থাকার যে অক্সিজেনটা সেটাও আমরা দিয়ে থাকি। তবুও তারা গাছ কেটে ফেলে, লাগানো তো দূরের কথা। একটি হাসির হাসির কথা শোনো, আমাকে যারা কাটতে এসেছিল তারাই এই গাছ কাটতে কাটতে হাঁপিয়ে যায় এবং আমার গাছের ছায়াতেই বসেই তারা বিশ্রাম নেয়। অবশেষে তারা বিশ্রাম নিয়ে আমাকেই আবার কেটে চলে যায়। তাহলে তুমি ভাবো, আর কিছু বলার আছে বলো।
মানুষের কথা তো আমি বলতে পারবো না, তবে তোমায় আমি একটা কথা দিলাম বন্ধু, এই গাছের ফল মুখে করে নিয়ে নানা জায়গায় আমি ছড়িয়ে দেব। এইভাবে তাদের মাঝেই তোমাকে আমি বাঁচিয়ে রাখবো।
পাখিটি তার কথা মতো কাজ শুরু করে দেয়। সে তার ঠোঁটে করে গাছের ফল নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে থাকে।